কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়া ভালো আছি। তো একটু আগে যে ভিডিওটা আপনারা দেখলেন সেটা সম্পূর্ণ মোবাইল দিয়ে এডিট করা হয়েছে। তো এটার নাম ফেজ, এই এডিটটার নাম হলো ফেজ এডিট। তো বন্ধুরা, আপনারা যদি এই এডিটটা করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং আপনার মোবাইলে capcut অ্যাপসটি ইনস্টল করা থাকতে হবে। যদি আপনার কাছে capcut অ্যাপসটি ডাউনলোড করা না থাকে, আপনারা সরাসরি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, এবং আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকেও আপনারা চাইলে লিঙ্কে ক্লিক করে ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি এ ধরনের ভিডিও এডিট করতে চান তাহলে অবশ্যই আপনাকে একটি ভালো ভিডিও শ্যুট করতে হবে। ওকে, তো বন্ধুরা, আজ আমি দেখাবো কিভাবে আপনারা capcut অ্যাপসটি ব্যবহার করে এ ধরনের ভিডিও মেক করতে পারেন। বরাবরের মতো আমি মোহাম্মদ মেহেদী হাসান ফ্রম টেকটিউন। আপনি দেখতেছেন TechTune Mehedi YouTube channel. যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাস্ট বি পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন, যাতে পরবর্তীতে থাকা সকল নোটিফিকেশন আপনি খুব সহজে পেতে পারেন। আর যদি আপনি আমার চ্যানেলকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই capcut অ্যাপসটিতে। Let's jump to the CapCut apps. Okay okay so CapCut অ্যাপসটি ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস শো হবে। আপনারা সরাসরি এখানে নিউ প্রজেক্টে ক্লিক করে দেবেন প্লাস আইকনে। আসার পরে আপনি যে কোনো একটি ভিডিও সিলেক্ট করে নেবেন। তো আমি একটা সাইকেল রানিং যে ভিডিওটা আছে সাইক্লিং, এই ভিডিওটা আমি অ্যাড করে নিচ্ছি। ওকে, আমি এই ভিডিওটা কি এখান থেকে লাস্টের যে আমাদের capcut এর যে লোগোটা আছে সেই লোগোটা আমরা এখান থেকে কেটে দিব, ডিলিট করে দেব। দেওয়ার পরে আপনারা ভিডিওতে ক্লিক করে দিবেন, ভিডিওর যে লেয়ারটা আছে এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে একটু স্ক্রল করলে দেখতে পারবেন যে এখানে স্টাইল নামে একটি অপশন আছে, style, S T Y L E style. এখানে দেখতে পারতেছেন তীর চিহ্নের সামনে, এটাতে ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখতে পারবেন যে দুইটা আমাদের freeze frame, এটার নাম হলো freeze frame. আমরা যদি ওয়ানটা নেই, ওয়ানটা কি আমরা যখন সামনের দিকে আগাবো তখন সামনের দিকে আমাদের ফেজগুলো অটোমেটিক থাকবে। ওকে, আর freeze frame টু হলো আমাদের, আমরা যখন সামনের দিকে চলে যাব তখন আমাদের যে ফেজটা আছে এটা সম্পূর্ণ পিছনের দিকে থাকবে। ওকে, আমি এটাকে ওয়ানে দিলাম। ওকে, এখন এটাকে জেনারেটিং করা হবে। এটা অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে, ডাটা কানেকশন অন রাখতে হবে।
আপনারা যদি ডাটা কানেকশন অফ রাখেন তাহলে আপনারা এই কাজটি করতে পারবেন না। ওকে, জেনারেটিং হান্ড্রেড যখন হয়ে যাবে তখন অটোমেটিক আমাদের ভিডিওতে এই কাজটি হয়ে যাবে। তো বন্ধুরা, জেনারেটিং হান্ড্রেড যখন হয়ে যাবে তখন আপনার এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিয়ে আপনার কাজটি এখন শেষ। আপনারা দেখতে পারতেছেন আমাদের সাইক্লিং যে সর্বপ্রথম এখান থেকে চালানো শুরু হয়েছে, তারপর এখান থেকে আমরা এটা ইন্টারফেসটি দেখতে পারতেছি। আমরা এখন ভিডিওটি প্লে করি। ওকে, আপনারা একটু দেখুন মনোযোগ সহকারে। অমায়িক একটি ভিডিও এডিটিং, যেটা capcut, শুধুমাত্র CapCut ই পাবেন এটা। আর বড় বড় সফটওয়্যার যেগুলো আছে প্রিমিয়ার প্রো, এগুলাতে আপনারা যে মোবাইল দিয়ে এত সুন্দর এডিট করতে পারবেন বলার বাহিরে। ওকে, তারপরে আপনারা চাইলে এখান থেকে একটু আপনারা ইফেক্ট অ্যাড করতে পারেন। এর জন্য ইফেক্টে ক্লিক করে বডি ইফেক্টে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো ইফেক্ট আপনারা এখান থেকে নিতে পারবেন। ওকে, আমি এই ইফেক্টটা দিলাম। ওকে ওকে আমি এটাকে দিয়ে দিলাম। তারপরে এটাকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা এটাকে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখন আরেকবার প্লে করি, দেখুন আমাদের ভিডিওটা কেমন এডিট হয়েছে। ওয়াও, অসাধারণ। ওকে, এখন আমরা এটাকে ডাউনলোড করে নেব। ডাউনলোড করার জন্য উপরে দেখতে পারবেন যে আপলোড অপশন আছে, সেই আপলোড অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেন আমাদের কাজটি হয়ে যাবে। এটা যখন এক্সপোর্ট যখন হান্ড্রেড হয়ে যাবে তখন আমাদের ভিডিওটি সেভ হবে। তারপরে আপনারা টিকটক, ইনস্টাগ্রাম বা অন্য অন্য যে প্ল্যাটফর্মগুলো আছে সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে আপনারা আপলোড করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ট্রেন্ডিং ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।